হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো, আজকে তোমাদের জন্য নিয়ে চলে আসছি একটা নতুন রেসিপি, তো পমফ্রেট মাছ সর্ষে দিয়ে ঝাল। তো দেখো, প্রথমে আমি পমফ্রেট মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। দেখো, এরম সাইজে পমফ্রেট মাছ ছিল। তো দেখো, প্রথমে আমি লবণ হলুদ দিয়ে ভালোভাবে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখাতে হবে যাতে লবণটা মাছের মধ্যে চলে যায়। তো 10 মিনিট মতো রেখে দেবো। 10 মিনিট মতো রেখে দেওয়ার পর কড়াইতে তেল গরম করতে দেবো, অবশ্যই সর্ষের তেল দেবো। তার মধ্যে দেখো ওই পমফ্রেট মাছগুলো ধীরে ধীরে ভাজতে বসিয়ে দেবো। তো এই মাছটা হালকা আঁচে ভাজলে বেশি ভালো হয়, তাহলে ভেতরটা ভালো ভাজা হয়। তো দেখো উল্টে ভেজে নিচ্ছি। তো দেখো ভাজা হয়ে যাওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন মাছটা ভেঙে না যায়, যেহেতু এটা সামুদ্রিক মাছ একটু নরম হয়। তো দেখো এরপর আমি মশলাটা রেডি করে নিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি সর্ষে দিয়েছি, সাদা সর্ষে, আর 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারো। তো দেখো মাছগুলো ভেজে তুলে নিলাম। এরপর ওই তেলের মধ্যেই কালো জিরো ফোড়ন দিচ্ছি। তো তার মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, চাইলে তোমরা শুকনো লঙ্কাও দিতে পারো। তো এরপর দেখো মিক্সার গ্রাইন্ডারে বেটে রাখা মশলাটা ওই তেলের মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানোর সময় দেখো আমি দিচ্ছি অল্প একটু হলুদ, অল্প একটু লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ কষাতে হবে তেল যতক্ষণ না বেরিয়ে আসছে। দেখো কালারটা চেঞ্জ হয়ে আসলেই তোমরা বুঝতে পারবে যে এটা কষানো প্রায় রেডি হয়ে গেছে। তো দেখো তেল ছেড়ে এসে গেছে। এরপর দেখো আমি জল দিয়ে দিচ্ছি। জলটাকে ভালোভাবে ফুটতে দিতে হবে, যতক্ষণ না জলটার মধ্যে বলক আসছে ততক্ষণ ফুটতে দিতে হবে। দেখো এরপর আমি মাছগুলোকে ধীরে ধীরে একে একে দিয়ে দেব। দেখো ধীরে ধীরে দিতে হবে। দেখো দেয়া হয়ে গেছে। এরপর আমি 10 মিনিট মতো ফোটাবো। তো হালকা ফ্লেমেই আমি ফোটাবো। তো ফোটানো হয়ে গেলেই তোমরা স্বাদ মতো লবণটা চেক করে নিয়েই নামিয়ে দিলেই রেডি হয়ে যাবে আমাদের পমফ্রেট মাছ সর্ষে দিয়ে ঝাল। তো অসাধারণ লাগে খেতে। তো দেখো ফুটে এসেছে, হালকা হালকা একটু জল রাখবো যাতে ভালো লাগে এটা খেতে। দেখো আমাদের পমফ্রেট মাছ সর্ষে দিয়ে রেডি। এরপর পরিবেশন করলেই রেডি হয়ে যাবে। তো একে একে দেখো আমি মাছগুলোকে সার্ভ করে দিচ্ছি। যখন আমি সার্ভ করব তখন 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে দেবো, কারণ সর্ষের সাথে এই সর্ষের তেলের ঝাঁঝটা অসাধারণ লাগে খেতে ভাতের সাথে। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।